নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
We want justice! We want justice! এই মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ বাংলা মুখ্যমন্ত্রী, বাংলা থেকে দূর হটো, বাংলা থেকে দূর হটো। মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ।
আজকে প্রতিটি অভিভাবক তার সন্তানকে
সেদিন এসে কমলে জিজ্ঞেস কর, কমলের বাড়ি গেছে, না পেয়ে না পেয়ে।
তার বিভিন্ন জায়গায় যাওয়ার বিষয়ে যে চাকরির ব্যাপার থেকে আরম্ভ করে সমস্ত রাস্তায় বেরোতে আজকে ভয় পাচ্ছে, কারণ নারী সুরক্ষা এই বাংলায় নেই। মুখ্যমন্ত্রী আজকে তিনি নারী হয়ে নারীদের প্রতি আজকে যে অমানবিকতা, তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। আরজিকরের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার নিন্দা সরব হয়েছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা পথে নেমেছি। কারণ এই মুখ্যমন্ত্রী বাংলায় চলতে পারে না, যে মুখ্যমন্ত্রী নারীদের সুরক্ষা দিতে পারে না, যে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষকে সুরক্ষা দিতে পারে না, সেই মুখ্যমন্ত্রী একমাত্র চোরেদের সুরক্ষা দিতে পারে, আজকে ভালো মানুষকে সুরক্ষা দিতে পারে না। সেই বাংলায় সেই মুখ্যমন্ত্রীকে আমরা চাই না। মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই আমরা। অবরোধ চলতে থাকবে, চারটে পর্যন্ত চলবে।